গত সপ্তাহে রাষ্ট্রের উপর হামলা পরিচালনা করা হয়েছে এবং সমস্ত রাষ্ট্রের সম্পত্তি ধ্বংস করা হয়েছে সেই রাজ্য সম্পত্তি আমাদের গর্ভের যে রাষ্ট্রের সম্পত্তি নিয়ে আমরা অহংকার করি সেই রাষ্ট্রীয় বাসে দাঁড়ায়

We'll be চানবিনীর সাথে থাকত তাকে ফিরিয়ে তারা কর্মী নামায় ছয়তলা বিল্ডিং এর সাথে আশ্রয় নিয়েছিল সেখানে ছয়তলা বিল্ডিং এর চলছে সেখান থেকে তাদের মনুকীয় বর্ণ

প্রধানমন্ত্রীর কার্যালয় যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে গেলেও তারা সেই সুযোগ পেত এবং এই আন্দোলনের যারা উজ্জীবিত সেই জঙ্গিগোষ্ঠী তারা তারা এবং সেখান থেকে নয় রাষ্ট্রের উপর হামলা তবে প্রস্তাব থেকে যায় আমরা বলেছিলাম যে আদালতে বিচারের পক্ষে দেওয়া হয় আদালতের এই সমাধান করে এবং সেই প্রধানমন্ত্রী উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং জাতীয় উদ্দেশ্যে ভাটন দিয়ে তিনি বলছেন যে এই কোটা সমস্যার সমাধান যেহেতু আদালতের সর্বোচ্চ আদালতে বিচারাধীন সেই কারণে আদালতের মাধ্যমে সমাধান হবে কারণ সরকার কটা ব্যবস্থা বাতিল করেছিলেন ছাত্র ছাত্রীদের দাবি প্রকৃতি এবং এই কোটা ব্যবস্থা হাইকোর্ট একটি বিরুদ্ধে সংক হাইকোর্টের সামনে হওয়ার পর হাইকোর্ট সরকার সাথে সাথে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে আপিল করে সেটিকে আগে অর্থাৎ সরকারের আদেশ এর পরও কেন ছাত্রছাত্রীদের ভুল যুজানো হল এরপরও কেন প্রধানমন্ত্রীর সরকার মধ্যে কেন লকেটে যা করা এই ডাক্তার যা দেওয়ার প্রেক্ষিতে করে তারা এই মহিলাগুলো আদালতের মাধ্যমে সমাধান হবে আমরা বারবার বলেছি আদালতের মাধ্যমে সমাধান হয়েছে সংবিধান এই তা থেকে একশো ধরা সুযোগ সরকারের সাথে সীমাবাদ থাকে না সুতরাং কেন এই ছাত্র ছাত্রীদের ভুল বোঝানো হলো এবং প্রধানমন্ত্রীর বক্তৃতার পর আদালতের মধ্যে আগের ডাক্তা হল এবং সেই ডাক্তার পরে সেদিন থেকে এই সরকার রূপীয় তদন্ত কমিশন গঠন হয়েছে এই তদন্ত কমিশন কাজ শুরু করেছে এবং এই তদন্ত কমিশনের অনুসন্ধানের মাধ্যমে তারাই অপরাধী বেড়ে শনাক্ত হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আমরা প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার করতে বাধ্য করি হত্যা করে না যারা পুলিশ করে

পঁচানব্বই পার্সেন্ট তার থেকে তো আটানব্বই পার্সেন্ট হবে হলো এক পার্সেন্টের বেশি হোজার সন্তান আসলে চাকরি সুযোগ পাবে না কারণ এত সুতরাং সেখান থেকে আরো চার পার্সেন্ট যোগ হবে সেখানে আপনারা চাকরি আর যে কিন্তু মেটার যোগ্যতার দিতে হয়

যাতে স্বাস্থ্য সাথীরা করা হয় না হয় এই ব্যবস্থা গ্রহণ করা হবে আমি ঘোষণা করেছেন আমরা কথা বলেছিলাম একটু ধৈর্য দেশে আজকে এই করতে না এখনো বলবো যে হবে না এবং সরকার তোমাদের পক্ষে আছে আমরা সামুদায়িক ভবিষ্যতে দেশ বৈচালনা করবে আজকে ছাত্র রাজনীতি থেকে এসে আমাকে যখন মাননীয় প্রধানমন্ত্রী দেশ বৈচালনার সাথে সংযুক্ত করেছেন সুমার একটি পরিচালনা করবে তাই তোমাদেরকে কাছে কেউ ভুল মতে পরিচালিত করতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে সাধারণ ছাত্রছাত্রীদের বলব তোমাদের দামি পূরণ